আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছেন? আমরা দুই ভাই ফুটবলার। আমার নাম কাজী আতাউর রহমান আতিক, আমার ভাইয়ের নাম কাজী জুয়েল। আজকে ফুটবল নিয়ে আপনাদের সাথে কিছু কথা বলতে চাই, কারণ অনেকেই বলে যে ফুটবল খেলে বাংলাদেশের লাভটা কি। আসলে সত্য কথা বলছেন, ফুটবল খেলে লাভটা কি? আসলে ফুটবল আমাদের দুই ভাইয়ের রক্তের সাথে মিশে আছে। আমরা খেলার সাথে থাকতে ভালোবাসি, খেলতে ভালোবাসি। সবচেয়ে বড় কথা, আমাদের ফ্যামিলি গার্জিয়ান যারা আছে তারা আমাদেরকে অনেক সাপোর্ট দিয়ে থাকেন, এজন্যই আমরা খেলার সাথে এখনও আছি। আসলে যেটা বলতে চাচ্ছি আমি, কেন খেলাধুলোর সাথে আপনি জড়িত থাকবেন, এটারও একটা কারণ। কারণ বাংলাদেশে আমরা যে ফরমালিনযুক্ত খাবার খেয়ে থাকি, আপনারা জানেন বাংলাদেশে এমন কোনো প্রোডাক্ট নাই যেটা আমরা ভালোভাবে খাইতে পারতেছি। তো আমরা খেলার সাথে থাকলে কি হয়, খেলার সাথে থাকলে আলহামদুলিল্লাহ সবার ফিটনেস ভালো থাকে, সবার শারীরিক দক্ষতা ক্ষমতা সব কিছু বেড়ে যায়। সবচেয়ে বড় কথা, প্রত্যেকটা মানুষের ফিটনেসের প্রয়োজন। কারণ আমাদের বাংলাদেশের প্রতিটি ঘরে প্রতিটি ছেলে তারা কোন পথে চলে যাচ্ছে আপনারা কম বেশি জানেন। সারা পৃথিবী নষ্ট হয়ে যাচ্ছে ফোন, মাদক, ইভটিজিং সব কিছু থেকে। তাই আমরা আমাদের ফ্যামিলির সাপোর্টের কারণেই আজকে আমরা খেলার সাথে জড়িত আছি। আপনারা ইতিমধ্যে জানেন আমি কিন্তু ঢাকাতে বেশ কিছু ক্লাবে খেলছি, এখনও খেলতেছি। আলহামদুলিল্লাহ কালীগঞ্জ উপজেলা ফুটবল একাডেমি তৈরি হয়েছে, এটাও আপনারা জানেন। আমি খেলার সাথে কেন আসতে যাচ্ছে আপনারা জানেন, কালীগঞ্জ উপজেলা ফুটবল একাডেমিতে প্রায় 80 জন প্লেয়ার আছে। এটার সাথে থাকার একটাই কারণ, কারণ ফুটবল আমাকে ভালো লাগে, ফুটবলের সাথে যারা থাকে তাদের নিয়ে কাজ করতে ভালো লাগে। এটা সব কিছু সম্ভব হয়েছে কালীগঞ্জ উপজেলা ক্রীড়া সংস্থার সম্মানীয় ব্যক্তি, যার কথা না বললেই নয়, ইকবাল আলম বাবলু স্যারের কারণে। এবং যার কথা না বললেই নয়, কালীগঞ্জের মারুফ মামা, রিজাউল মামা সার্বক্ষণ আমার এই ফুটবল কেরিয়ারে সবসময় আমাকে সাপোর্ট দিয়ে আসেন। এবং কালীগঞ্জের যে মহান ব্যক্তিগুলো আছেন তাদের নাম আপনারা সবাই জানেন, সুমন মামা, কাশেম মামা, ইলিয়াস ভাই, রেজা ভাই এবং জাহাঙ্গীর ভাই, যারাই আছে আমাদের ক্লাবের সদস্যবৃন্দ, তারা কালীগঞ্জ উপজেলা ফুটবল একাডেমিটা সামনে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য সর্বোচ্চ চেষ্টা চলছে। আপনারা দোয়া করবেন কালীগঞ্জ উপজেলা ফুটবল একাডেমিটা যেন আরও সামনে এগিয়ে যায়। সবচেয়ে বড় কথা, প্রতিটা ফ্যামিলির কাছে আমার একটাই আবেদন থাকবে, দেখেন এখন বর্তমান সময় স্পোর্টসের বাইরে কিছু করার নাই। কারণ কি, আপনার ছেলেকে যখনই আপনি মাঠে পাঠাবেন তখনই সে সুস্থ থাকবে, যখনই ঘরে রাখবেন সে ফোন অ্যাডিক্টেড হয়ে যাবে, মাদক অ্যাডিক্টেড হয়ে যাবে এবং ইভটিজিংয়ের সাথে জড়িয়ে যাবে। তাই সবাইকে আমি বলতে চাই যে আপনার সন্তানকে সুশিক্ষিত করুন এবং খেলাধুলার সাথে রাখুন, তাহলেই আপনার সন্তানকে আগামী ভবিষ্যৎ জন্মে এগিয়ে যেতে পারবে। আমি সবসময় একটাই কথা বলি, দেখেন আমার পাশে যে বসে আছে বাক প্রতিবন্ধী জুয়েল। ইতিমধ্যে বহুত জায়গায় সে খেলছে, আপনারা দেখছেন। সে আমার ছোট ভাই। আমি চাইলে পারতাম তাকে বাসায় বসিয়ে রাখতে, বিভিন্ন কাজে কামে রাখতে, কারণ এই খেলাধুলার সাথে না থাকলে ও নষ্ট হয়ে যেত, ওর পরিবেশটা অন্যরকম হয়ে যেত, ওকে আপনারা চিনতেন না। ও শারীরিকভাবে একটু দুর্বল, তারপরে আলহামদুলিল্লাহ এই খেলার জগতে থাকার কারণে আজকে আপনারা সবাই কম বেশি ওকে চেনেন, সুস্থ আছে। আমি চাই প্রতিটি ফ্যামিলি থেকে যেন কেউ না কেউ মাঠে থাকুক, কারণ সুস্থতার জন্য হলেও খেলতে হবে। আসলে খেলাধুলো করে লাভটা কি, এটা সবাই প্রশ্ন করেন। খেলাধুলো করেই যে জাতীয় দলে খেলতে হবে, ভালো ভালো জায়গায় যেতে হবে, এটা কোনো ব্যাপার না। সবচেয়ে বড় কথা আপনার সুস্থ থাকা। সুস্থ থাকলেই একটা জাতি ভালো জায়গায় কিছু করতে পারবে, একটা জাতি সুন্দর কিছু করতে পারবে। তাই আপনাদের কাছে আকুল আবেদন, আপনারা সুস্থ থাকার জন্য হলেও প্রতিদিন 1 ঘন্টা করে হলেও প্র্যাকটিস করুন, বাসায় হোক, মাঠে হোক, যে কোনো জায়গায়। সবার উদ্দেশ্যে এই কথাটা আমার থাকবে। আর সবচেয়ে বড় কথা, আমরা দুই ভাই ফুটবলার, আপনারা নিয়মিত আমাদের ভিডিও আপলোড হবে ফেসবুকে, আপনারা আমাদের সাথে থাকবেন, দোয়া করবেন যাতে আমরা দুই ভাই ও আমাদের কালীগঞ্জ উপজেলা ফুটবল একাডেমিটা আরও সামনে এগিয়ে নিয়ে যেতে পারি। সব কিছুই আপনাদের জন্য হয়েছে, আপনারা আমাদের জন্য দোয়া করবেন যাতে আমরা সামনে যে কোনো কার্যক্রমে আমরা সংযুক্ত থাকতে পারি। এটা ভাববেন যে সবসময় যেন ভালো কাজের সাথে থাকতে পারি, অসামাজিক কোনো কাজের সাথে যেন আমরা জড়িত না হই। ইনশাল্লাহ আমরা সবসময় পাঁচ ওয়াক্ত নামাজ পড়ব, আল্লাহর কাছে আমরা ইবাদত করব এবং আমাদের ফ্যামিলিকে সবসময় খেয়াল রাখব। এই কথা বলেই আমি শেষ করে আজকের ভিডিও থেকে বিদায় নিচ্ছি। আমি কাজী আতাউর রহমান আতিক ও আমার ভাই বাক প্রতিবন্ধী জুয়েল, আমাদের দুই ভাইয়ের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।